বার্নিশের দরজাটা দেখেন পুরা কিন্তু কাজ বাজো সহ।
সেগুনের দরজা নাকি মাত্র আট হাজার টাকা।
হ্যাঁ, চিটাগং সেগুন তিরিশ বছর লিখিত আমরা গ্যারান্টি দেবো না, এটা কখনো বাঁকা হবে না, ফাঁকা হবে না। বার্মাটিক সেগুন উনচল্লিশ বাই একাশি, পাকা দেড় ইঞ্চি।
ওকে
তবে হচ্ছে কুমিল্লা লাকসাম।
দর্শক, আমরা কিন্তু ওনাদের ফ্যাক্টরিতে চলে আসছি। দেখতে পাচ্ছেন এখানে সিএনসি মেশিন রাখা আছে, যেটাতে ডিজাইন করা হয়। আনসার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। ভালো আছেন ভাই? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কি শুনাইলেন এটা সেগুনের দরজা নাকি মাত্র আট হাজার টাকা?
হ্যাঁ, চিটাগং সেগুন মাত্র আট হাজার টাকায়। এটা ধৈর্য সহকারে ভিডিও দেখেন, আমি অবশ্যই দেখাবো।
আচ্ছা,
সেই দরজাটা আমার কারখানায় রয়েছে। আগে শোরুমে ভিডিও করার পরে এবার কারখানায় দেখাবো কোন দরজাটা চিটাগং সেগুন আট হাজার টাকা দাম।
কারখানা দেখাবেন না? আচ্ছা দর্শক, যাদের বাজেট কম কিন্তু ভালো কোয়ালিটি ভালো কাঠের দরজা প্রয়োজন, তা তারা অবশ্যই কিন্তু মাত্র আট হাজার টাকায় চিটাগং সেগুন কাঠের দরজা কিনতে পারেন, কাঠের দরজা। হ্যাঁ, তো যাই হোক, প্রথমে আমরা এই শোরুম থেকে কিছু দরজার কালেকশন দেখাবো, প্রাইসও বলে দিব। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনার দরজাগুলো সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারেন। আপনাদের শোরুমের নাম ঠিকানা প্রথমে বলে দিবেন ভাই।
আমাদের শোরুমের নাম ঠিকানা হচ্ছে বাবা মায়ের দোয়া অটো ডোর এন্ড ফার্নিচার।
বাবা মায়ের দোয়া।
আমাদের জি বাবা মায়ের দোয়া অটো ডোর এন্ড ফার্নিচার।
হ্যাঁ,
আমাদের ঠিকানা হচ্ছে মাওতাল কোনাপাড়া, সালাউদ্দিন স্কুল রোড, যাত্রাবাড়ী, ঢাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে। তো এখান থেকে প্রথমে কি দরজা দিয়ে শুরু করবেন?
আমরা শুরু করব। আসলে আমার কাছে আজকে চারটা বার্মাটিকের দরজা আছে, সেটা ন্যাচারাল দরজা, সেটা উনা বার্নিশও করবো না, লিখারও করবো না।
আচ্ছা আচ্ছা,
আমার শোরুমে একটা আছে, বাকি তিনটা কারখানায় আছে।
ওকে,
আমি দেখাবো যে বার্মাটিক কাঠটারে যেটা বলে আসলে পল হয় না, আসলে বাস্তবে বার্মাটিক যে দরজা এটা কখনো পল হয় না।
আচ্ছা,
কারণ বার্মাটিক মানে যা আসলে একটা কথা আছে, যার আছে গুণ তার নাম হচ্ছে সেগুন, আর সেই হচ্ছে বার্মাটিক সেগুন।
বার্মাটিক মানে বার্মাটিক সেগুন। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু সাইডে দাঁড়াবেন ভাই, আমরা ডিজাইনটা দেখাই।
এটাকে বলি আমরা বার্মাটিক সেগুন।
হ্যাঁ হ্যাঁ, বার্মাটিক সেগুন।
জি, এটা হচ্ছে বার্মাটিক সেগুন উনচল্লিশ বাই একাশি, পাকা দেড় ইঞ্চি, পাকা দেড় ইঞ্চি।
ওকে ওকে,
এটা কিন্তু আমরা মেশিন থেকে এইমাত্র লাগাইছি, এটা কোনো ঘষিও না, মাজও নাই, কোনো বার্নিশও হবে না।
আচ্ছা আচ্ছা, কিচ্ছু করা হয়নি।
কাস্টমার না, কাস্টমার আমার থেকে নেবেই হচ্ছে গা বার্নিশ ছাড়া। চারটা দরজা অর্ডার করছে, আপনাকে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এটা যাবে হচ্ছে কুমিল্লা লাকসাম।
লাকসাম যাবে।
কুমিল্লা লাকসাম এটা অর্ডার করছে আমাকে তিন মাস আগে, আমাকে অতিরিক্ত সময় দিয়েছে। আনসার ভাই আপনি ঠিক মতন সিজনিং করি, আপনি ঠান্ডা মাথায় কাজ করে রাখেন, আমি দেখি নিয়ে যাব।
আচ্ছা ওকে,
তো উনি আসবে আগামী সপ্তাহে, ওনার দরজাগুলো রেডি করছি। তো এই দরজাগুলো ওনার থেকে আমি বার্নিশ ছাড়া দাম নিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
বার্মা টিকিট উনচল্লিশে একাশি, পাক্কা দেড় ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
এই দরজাগুলা কিন্তু আসলে আমরা চিটাগং সেগুন গ্যারান্টি দিয়ে পঞ্চাশ বছর, বার্মাটিক যেটা এটা আসলে লাইফ যায়, সেটা একশো বছরও কখনো কিছুই হবে না কিন্তু।
ওকে ওকে ওকে, ঠিক আছে।
তো এই মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা এইখান।
এটা প্রাইস কত বললেন? মাত্র তিরিশ হাজার টাকা। Life time life time warranty guarantee.
জি, এটা লাইফ টাইম। আসলে আমরা চিটাগং সেগুন গ্যারান্টি দিই পঞ্চাশ বছর, আসলে বার্মাটিক সেগুন এটা একশো বছরও কিছু হয় না পারভেজ ভাই। এখানে যেটা হচ্ছে এটা হচ্ছে চিটাগং গামারি, যেটা এটাকে বলে আমরা ডিপ দরজা।
আচ্ছা আচ্ছা, ঠিক, গামারি।
এই ডিপ দরজাটা আমার কাছ থেকে মাঝে মধ্যে অনেক কাস্টমার, আমি একটা বানাইছিলাম এর আগে বিক্রি করছি, আবার এখন এক কাস্টমার দুইটা অর্ডার দিয়েছে।
আচ্ছা, ওকে,
এটা আসলে একটা সুবিধা কি, আমাদের প্লেন দরজাটা কিন্তু বাঁকা হয়, একটু ফাঁকা হয়।
হ্যাঁ,
এই ডিপ দরজা কিন্তু কখনো বাঁকা হয় না, ফাঁকা হয় না।
আচ্ছা আচ্ছা, এটা তো অনেক কাজ করা বাকি আছে এখনো।
এটা কাজ করা কাজ কাস্টমারের চয়েস, কাজ করে নিয়েছে।
আচ্ছা আচ্ছা
কিন্তু এই ডিপ দরজার মানে হচ্ছে এই কাঠটা আলাদা, এই কাঠটা আলাদা, পার্ট বাই পার্ট, এটা কখনো বাঁকা হবে না, ফাঁকা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চিটাগং, যেটা শিল গামারি বলি আমরা, সেই গামারিটা।
আচ্ছা আচ্ছা,
এটাও ওনার থেকে আমি বিক্রি করছি মাত্র আট হাজার টাকা, এটা বার্নিশ ছাড়া।
আট হাজার টাকা বানিশ ছাড়া।
আট হাজার টাকা বার্নিশ ছাড়া। এটা এই থিকনেসে কিন্তু পাক্কা দেড় ইঞ্চি আছে।
আচ্ছা ঠিক আছে,
এটা উনি মেন গেটে ইউজ করবে আর কি।
আচ্ছা ঠিক আছে,
এইখানে একটা দরজা আছে, এটা হচ্ছে মেহগুনি। এই দরজাটা আমি আগে আরো কয়েকটা বেচেছি পারবে, এই দরজাটা নাকি ওনার কাছে মানে অনেকেই বলে এই দরজাটা পছন্দ হয়, উনা আমার একটা দরজা অর্ডার দিয়েছে, এটা যাবে হচ্ছে চিটাগাং।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা,
চিটাগাং ওনা বলছে ভাই আপনার থেকে আমি একটা দরজা নেবো, তো বার্নিশ নেবো না, নিকাল নেবো না, ন্যাচারাল নেবো, যে কিভাবে আপনারা আপনারা দরজাগুলো বিক্রি করেন। আসলে মেহগুনি বলে আম কাঠ দেন না কি কাঠ দেন আমরা তো চিনতে পারি না, তো আমরা ন্যাচারাল কাঠ নেবো।
ওকে, আচ্ছা,
আমি বলছি নেন ভাই, আমার থেকে সমস্যা নাই, ন্যাচারাল নেন, বার্নিশ নেন, লিকার নেন, অসুবিধা নাই। তো এই দরজাটা উনচল্লিশ একাশি, পাক্কা দেড় ইঞ্চি, পাক্কা দেড় ইঞ্চি সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা।
হুম হুম হুম,
এই দরজাটা ওনার কাছে আমি বিক্রি করছি মাত্র সাত হাজার টাকায়, মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা।
এটা তিরিশ বছর লিখিত আমরা গ্যারান্টি দেবো না, এটা কখনো বাঁকা হবে না, ফাঁকা হবে না।
আচ্ছা আচ্ছা
এখানে একটা দরজা আছে, এটা হচ্ছে গিয়ে চিটাগং সেগুন, এটা হচ্ছে বার্নিশ চলতেছে। এই দরজাটা আমি এর আগে একটা ভুলা বেচছিলাম, এই দরজাটা যাবে হচ্ছে টাঙ্গাইল।
আচ্ছা, ওকে, টাঙ্গাইল,
এখানে লক সেট হবে, এটা লক সেট করে দিতে, লক কবজা এখানে ফিটিং করে দিতে হবে। আমাদের কারখানায় আছে গা চকাট আছে, ফিটিং যাবে।
ওকে,
তো এটাকে আমরা থ্রি ডি ডিজাইন বলি, থ্রি ডি ডিজাইন করছি, বার্নিশটা এখনো ক্লিয়ার করি নাই।
আচ্ছা,
এই দরজাটা ওনার থেকে আমি চিটাগং সেগুন এর চকাট সহ নিচে হচ্ছে গিয়ে মাত্র তিরিশ হাজার টাকা। আচ্ছা, অনেক কাস্টমার যদি মনে করে যে না ভাই আমি তো শুধু দরজাটা নেবো, এটার দাম কত?
মাত্র তিরিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ,
এটার দরজা হচ্ছে চকাট ছাড়া মাত্র বাইশ হাজার টাকা।
ওকে,
এটার ভিত্তি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট যেটাকে আমি বলি পল ছাড়া সেগুন কাঠ। আমি সবসময় ক্লিয়ার সত্য কথা নিয়ে ব্যবসা করি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেটার ভিত্তি পাঁচ পার্সেন্ট পল আছে বলি পাঁচ পার্সেন্ট পল আছে, দশ পার্সেন্ট পল থাকলে বলি দশ পার্সেন্ট পল আছে।
আচ্ছা,
এটার ভিত্তি হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ, যেটাকে এক পার্সেন্ট এর ভিত্তি পল নাই।
ওকে ওকে,
আচ্ছা, এখানে একটা মেহগুনি কাঠ আছে, এটা হচ্ছে বারান্দার সাইজ, যেটা হচ্ছে সাতাশ বাই একাশি।
বারান্দা সাইড, ওকে, আচ্ছা,
এটা হচ্ছে আমরা টু ডি ডিজাইন বলি, এটাও সিজনিং কেমিক্যাল করা। এই দরজাটার দাম রাখছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, থিকনেসে পাক্কা দেড় ইঞ্চি।
ওকে ওকে, ঠিক আছে,
এখানে একটা দরজা দেখছেন ভাই, এই দরজাটা আমি বেশ কয়েকটা বেচেছি। এটা আবার এখন আমার চারটা অর্ডার হয়েছে, আমি তিনটা লিকার করতে দিছি, একটা দিয়ে এখানে ডিসপ্লে রাখছি।
আচ্ছা আচ্ছা
এই দরজাটা বিক্রি করছি আমি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু লিকার বার্নিশ।
লেকার বার্নিশ করা,
জি, এটা লিকার বার্নিশ, এটা কিন্তু ফিনিশিং কোট আমার এখনো দেওয়া হয়নি। ফিনিশিং দিলে এটা আর অনেক অনেক গেলেস হবো।
ওকে,
এটা কিন্তু পাক্কা দেড় ইঞ্চি কেমিক্যাল সিজনিং করা আছে।
আচ্ছা আচ্ছা, এটা ফিনিশিং এখনো হয় নাই,
না, এটা ফিনিশিং হলে না, ফিনিশিং হলে এটা অনেক চকচক করবে, যেটাকে জি জি মনে।
আরো চকচক করবে। আচ্ছা আচ্ছা
এখানে একটা আছে, আসলে এটা হচ্ছে চিটাগং সেগুন, এটার ভিত্তি পাঁচ পার্সেন্ট পল আছে ভাইয়া, এটার ভিত্তি পাঁচ পার্সেন্ট পল আছে।
আচ্ছা আচ্ছা,
এই দরজা আমি বেচছি বেশ এক এক ভদ্রলোক কি ছয়টা নেছে আর কি, বেশ কয়েকটা বেচছি, অগুন্তি যা মনে রাখি না। এই দরজাগুলো বিক্রি করছি আমি মাত্র বাইশ হাজার টাকা, এর ভিত্তি পাঁচ পার্সেন্ট কিন্তু পল আছে। আমি আগাগোড়াই বলি, যেখানে যা আছে আমি ক্লিয়ার কাস্টমারকে বুঝাই বলি।
ওকে, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এইখানে একটা দরজা আছে ভাই, এটা হচ্ছে একদম স্যাম্পল, এই দরজাটা বার্নিশ হবে, এটা তেত্রিশ একাশি, এটাও সিজনিং কেমিক্যাল করা আছে। এই দরজাটা বিক্রি করছি আমি মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা
এটা কিন্তু বার্নিশ সহ, বার্নিশ সহ।
বার্নিশ সহ। আচ্ছা আচ্ছা,
এখানে একটা দরজা আছে, এই দরজাও আসলে আমি অগণিত বিক্রি করেছি, যা মানে অনেক আমার থেকে অনেকেই পছন্দ করে।
অনেক সেল করছেন, অনেক।
এই দরজাগুলো আমি বিক্রি করি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, লিকার বার্নিশ সহ।
মানে লেকার বার্নিশ সব পনেরো হাজার পাঁচশো।
লিকার বার্নিশের দরজাটা দেখেন পুরা কিন্তু কাজ, বাজো সহ যেটা কাজ।
অনেক সুন্দর দরজা এটা।
জি, এই দরজাটাও কিন্তু আমি এখনো ফিনিশিং করি নাই পারভেজ ভাই, হ্যাঁ আরো গ্লেজ করবে, হ্যাঁ লিকার বার্নিশ গ্লেজ করবে।
আরো গ্লেজ করা বাকি আছে।
এখানে একটা দরজা আছে দেখা দেন, আসলে আমার দোকানে আজকে ন্যাচারাল দরজা বেশি।
আচ্ছা,
এখানে হচ্ছে গিয়ে এটাকে বলি আমরা মরিচা design three D, three D.
okay, three D মরিচা ডিজাইন।
জি, এটা কিন্তু আমার মেশিনে লাগাইছিলাম, আঠারো ঘন্টা লাগছে থ্রি ডি কাটতে, আঠারো ঘন্টা, জি আঠারো ঘন্টা।
বাবা, আঠারো ঘন্টা লাগছে ডিজাইন হইতে।
এটাকে থ্রি ডি ডিজাইন অনেক গর্জিস আর কি, এটা লিকার হবে, এটা দেখতে অনেক সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
এই দরজাটা তেত্রিশ একাশি পাকা দেড় ইঞ্চি আছে, এটা আমি লিকার সহ নিচ্ছি ষোলো হাজার টাকা, কারণ এটা থ্রি ডি ডিজাইন তো অনেক লং টাইম আর কি ডিজাইন কাটতে লাগছে।
আচ্ছা আচ্ছা
আর এইখানে যে দরজাটা দেখতেছেন পারভেজ ভাই, এই দরজাটা আমার মনে হয় আমি দশটার উপরে বেচলাম, কারণ চিটাগং পার্টির কাছে দুইবার দুইটা দুটা বেচছি, আবার দুটা অর্ডার নিয়েছে এখন টাঙ্গালে। এই দরজাটার ভিত্তি আমার বিশ পার্সেন্ট পল আছে, বিশ পার্সেন্ট পল আছে।
আচ্ছা, বিশ পার্সেন্ট ফল
তাহলে কোথায় আছে এটা কিন্তু কাস্টমার বলতে পারে না, কিন্তু আমি বলতে পারি এখান দিয়ে পল আছে, এটা কোথায় কি পল আছে এটা আসলে আমাদের মতন মিস্ত্রি যারা তারাই ধরতে পারবে, কোনো কাস্টমার বলতে পারবে না যে দশ পার্সেন্ট পল আছে না বিশ পার্সেন্ট পল আছে।
না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে বিশ পার্সেন্ট পল থাকার কারণে এই দরজাগুলো আমি বিক্রি করছি ওনার কাছে মাত্র বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকায় ফুল শাড়ি হলে এই দরজাটার দাম আছে তেইশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা। আর ফুল শাড়ি হলে তেইশ হাজার টাকা।
জি, এখানে আমাদের মেহগুনি কেমিক্যাল সিজনিং করা যে চকাট, আসলে আমি চকাটটা রেডি রাখি না, বেশিরভাগ চকাটগুলো আমাদের কারখানায় থাকে, সিজনিং প্ল্যানে থাকে।
আচ্ছা আচ্ছা
মেহগুনি সিজনিং প্ল্যান যে কেমিক্যাল যে চকাটগুলা, এখানে আমার কাছে একটা দরজা আপাতত আমি স্যাম্পল রাখছি চকাটগুলা। এই চকাটগুলো আমরা এখন বিক্রি করি বর্তমান সাতাশশো টাকা। এটা কিন্তু আমরা তিরিশ বছরের গ্যারান্টি দিয়ে যায়, কখনো বাঁকা হবে না, ফাঁকা হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা
অনেকে মনে করে যে মেহগুনির চকাট ফাঁকা হয়ে যাবে, বাঁকা হয়ে যাবে, তা কিন্তু হয় না।
আচ্ছা আচ্ছা,
তে আসলে এখানে বেশি কথা বলাবো না, আমাদের কারখানাতে কিছু কানেকশন আছে, আর বিশেষ করে লাস্টে দেখাই দেবো আমাদের যে অনেক কাস্টমার রিকোয়েস্ট করে, আনসার ভাই আপনি যে কেমিক্যাল করেন, সিজনিং করেন, সেই প্ল্যানটা কোথায় দেখাই দেন।
জি জি,
আসলে সিজনিং নেই আজকে, আমাদের কেমিক্যালের প্ল্যানটা আছে, কেমিক্যালের প্ল্যানটা দেখাই দেবো।
ইনশাআল্লাহ। ওকে, তো মাত্র আট হাজার টাকা চিটাগং সেগুন কাঠের দরজা, আমরা ওখানে গিয়ে দেখবো, তাই তো?
জি, আমাদের কারখানায় আছে, দেখাবো।
ফ্যাক্টরিতে গিয়ে দেখবো। দর্শক, আমরা কিন্তু ওনাদের ফ্যাক্টরিতে চলে আসছি। দেখতে পাচ্ছেন এখানে সিএনসি মেশিন রাখা আছে, যেটাতে ডিজাইন করা হয়, এবং এই যে এখানে কিন্তু অনেক দরজার কালেকশন রয়েছে। তো ভাই, এখান থেকে কি দেখাবেন আমাদেরকে?
এখানে আসলে আমি যে ভিডিওতে বললাম মাত্র চিটাগং সেগুন মাত্র আট হাজার টাকা, যে আট হাজার টাকার দরজাটাই আগে দেখাই পারবেন ভাই।
আট হাজার টাকা। জি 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 জি,
এইটা হচ্ছে চিটাগং সেগুন তেত্রিশ একাশি, তেত্রিশ বাই একাশি ইঞ্চি, পাক্কা দেড় ইঞ্চি।
আচ্ছা, ওকে,
এটা কোনো ডিজাইন না, কোনো মানে পলিশ না, এটা হচ্ছে প্লেন দরজা।
আচ্ছা
এটার ভিতরে দশ পার্সেন্ট পল আছে।
আচ্ছা,
এখানে দশ পার্সেন্ট যে কোথায় পল আছে সেটাও আসলে কাস্টমার ধরতে পারবে না। আমি বলতে পারবো যে এই যে পল আছে, এখানে পল আছে, এখানে পল আছে। এটা দশ পার্সেন্ট পল থাকার কারণেই এই দরজাটা আমার থেকে নিতে পারবে মাত্র আট হাজার টাকায়।
মানে মেহগনি কাঠের দামে সেগুন কাঠের সেগুন কাঠের দরজা।
সেগুন কাঠে, মেহগুনির দামে সেগুন কাঠের দরজা মাত্র আট হাজার টাকা। আচ্ছা, এইখানে একটা দরজা আছে দেখেন, মেহগুনির কাঠের কেমিক্যাল সিজনিং করা, এই দরজাটার দাম সাত হাজার টাকা কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সাত হাজার টাকা।
টাকা। ওকে,
কিন্তু এখানে চিটাগং সেগুনের দাম আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা চিটাগং সেগুন।
আচ্ছা আচ্ছা, চিটাগং সেগুনের।
এখানে মেহগুনির দরজার দাম সাত হাজার টাকা। এটা সিজনিং কেমিক্যাল করা আছে, এটা শুধু সিজনিং করা আছে, কারণ চিটাগং সেগুন কখনো কেমিক্যাল করা লাগে না, সিজনিং করলে চলে।
আচ্ছা ঠিক আছে, কেমিক্যাল করা লাগে না। আচ্ছা চলে, হ্যাঁ,
এখানে যে দরজাটা আছে এটার ভিতরে দশ পার্সেন্ট পল আছে। এই দরজাটা ওনা আমার থেকে বার্নিশ সহ নিবে, ওনার বার্নিশ সহ এই দরজাটা বিক্রি করছে আমি মাত্র বারো হাজার টাকা, বার্নিশ সহ বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা ঠিক আছে,
আসলে এখানে বেশি কিছু দেখার নাই, কারখানা অনেক চলতেছে, আমাদের নিজস্ব চকাট পাল্লা বানানি, এখানে ফ্যাক্টরিও আছে আমাদের। আসলে পল সার মিলাই সম্পূর্ণ কাজ করা হয়। এখানে কাঠ রাখি দিচ্ছি আমরা রান্না করে। এখানে আমাদের বাইরে কিছু দরজা আছে দেখাই পেলেন, মেহগুনের যে দরজাগুলো আসলে আমরা রিজার্ভ রাখি, যেটা ডিজাইন ছাড়া আর কি, কাস্টমার চাইলে যে কোনো মতো ডিজাইন করতে পারি।
জি জি জি, ওকে,
এটা হচ্ছে কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করে, মাঝখানে কিন্তু তিন তক্তার পাল্লা, কোনা কাটা।
আচ্ছা,
এই দরজাগুলো আমরা আসলে ডিজাইন করে যখন বিক্রি করি তখন বিক্রি করি আট হাজার টাকা।
হুম হুম হুম,
অনেকে আসলে প্লেন দরজা নাই, প্লেন দরজায় আমরা এই তিন তক্তার কারণে এটা হান্ড্রেড পার্সেন্ট আসলে শাড়ি যেটাকে বলে, এই দরজাগুলো আমরা প্লেন বিক্রি করি সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এখানে আছে আর একটা আসলে বার্মাটিক দরজা, ভাই বললাম যে আমার চারটা দরজা অর্ডার আছে। এটাকে বলি আমরা থ্রি টি দরজা। এটা কিন্তু ঘষেও না, মাজি না, বার্নিশও হবে না, লেকারও হবে না। এই দরজাগুলো বিক্রি করছি ওনার কাছে আমি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা,
এখানে একটা এগারো আড়াই চকাট আছে, এখানে পাঁচ পার্সেন্ট পল আছে। এই চকাটগুলো আমরা বিক্রি করে থাকি আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার।
জি, এখানে আমাদের অনেক কাজ চলতেছে, আসলে বেশি কথা বাড়াবো না।
মানে অর্ডার দিয়ে যে কোনো ডিজাইনের দরজা তৈরি করে দেওয়া যাবে।
জি জি, যে কোনো ধরনের ডিজাইন, যে কোনো ধরনের কাঠের আসলে ভালো মন্দ সব কিছুই আমরা কাজ করি। আমি বলবো না যে আমি হান্ড্রেড পার্সেন্ট শাড়ি চিটাগং সেগুন বিক্রি করি, তা না, আমি পলও বিক্রি করি, শাড়িও বিক্রি করি।
আচ্ছা ঠিক আছে,
অ্যাকচুয়ালি আমাকে যেভাবে যে অর্ডার করে সেই কথা কথা অনুযায়ী কাজ করি।
সেভাবে পাবে। আচ্ছা ঠিক আছে, ওকে। আরেকবার ঠিকানা বলে দিবেন আপনাদের।
আমাদের ঠিকানা হচ্ছে মাউতাল কোনাপাড়া, সালাউদ্দিন স্কুল রোড, যাত্রাবাড়ী, ঢাকা।
দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে মোবাইল নাম্বার যোগাযোগ করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।